মাটি যা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকেই এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমানে আমরা দেখতে পাই কমতে বসেছে জমির পরিমাণ, কিন্তু এই মাটি আমাদের প্রাত্যহিক জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রাখে। মাটি একটি নির্জীব বস্তু হলেও অনেক জীবন্ত জীবাণুর বাসস্থান, তাই এই মাটিকে ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। আর প্রতিদিন আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্য গ্রহণও কিন্তু সঠিকভাবে সম্ভব এই মাটির মাধ্যমেই। বর্তমানে এই কম পরিমাণ জমিতেই প্রচুর পরিমাণে খাদ্যের যোগান দেওয়ার জন্য ফসলে ব্যবহার করা হয় অত্যাধিক পরিমাণে রাসায়নিক, যে রাসায়নিকটা ফসলের পাশাপাশি কিন্তু মানুষের শরীরের জন্য একদমই উপকারী নয়। বর্তমানে কৃষকরা কিন্তু খুব একটা জৈব পদ্ধতির ব্যবহার তাদের ফসলে করেন না, যার ফলে ক্ষতির মুখে পড়ে এই মাটি। আর মাটি একবার ক্ষতির মুখে পড়লে একদিকে যেমন সঠিক ফসল উৎপাদন করা সম্ভব হবে না, তেমনি অন্যদিকে ভবিষ্যৎও কিন্তু প্রায় অন্ধকারই বলা চলে। এই গত 5ই ডিসেম্বর গেল বিশ্ব মৃত্তিকা দিবস, আর এই মৃত্তিকা দিবসে মেদিনীপুর সিটি কলেজের এগ্রিকালচার ডিপার্টমেন্টের উদ্যোগে আয়োজন করা হলো একটি সম্মেলনের, যেখানে আলোচনা করা হলো ভবিষ্যতে মাটির গুরুত্ব নিয়ে। আজ সেই সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক এবং বিজ্ঞানী ডক্টর গণীন্দ্রনাথ চট্টোপাধ্যায় স্যার আমাদের কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
আমাদের এই ভারতবর্ষে এই মৃত্তিকা দিবসের একটা বিশেষ একটা গুরুত্ব রয়েছে। আমাদের তো মানে বিশাল জনসংখ্যা, প্রায় 140 কোটি লোক এখন, এবং সেই অনুপাতে মাথাপিছু জমির পরিমাণ খুবই কম, আস্তে আস্তে সেটা আরো কমে যাচ্ছে। ফলে অল্প জমি থেকে এত ঘনভাবে এত বেশি মানে খাদ্যশস্যের উৎপাদন আমাদেরকে করতে হচ্ছে, এর ফলে জমির স্বাস্থ্যটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। আরও কিছু কারণ আছে, তার মধ্যে আরেকটা হচ্ছে যে আমরা জমিতে প্রচুর পরিমাণে শুধু নয়, খানিকটা যুক্তিহীনভাবেও আমরা বিভিন্ন রাসায়নিক সারের ব্যবহার করি। এর ফলে জমিতে রাসায়নিক সারের কাজ করার ক্ষমতাটা আস্তে আস্তে অনেকটা কমে যাচ্ছে এবং সেই জন্যে আরও বেশি রাসায়নিক সার জমিতে দিতে হচ্ছে জমির ফলনটাকে ঠিক রাখার জন্যে। এর ফলে জমির স্বাস্থ্য আস্তে আস্তে আরও খারাপ হয়ে যাচ্ছে। এইখানে যেটা সবচাইতে এখন জরুরি সেটা হচ্ছে কিছু জৈব উপাদানকে ব্যবহার করে কি করে জমির স্বাস্থ্যকে আরো ফিরিয়ে আনা যায়। এই নিয়ে আজকের আমাদের এখানে ওই মেদিনীপুর সিটি কলেজে একটি আলোচনা চক্র ছিল। সেখানে আমরা বিভিন্ন ধরনের জৈব উপাদান কি করে মাটির স্বাস্থ্যকে ফিরিয়ে আনতে পারে এর উপরে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। বিশেষ করে এখন যে ব্যাপারটার উপর জোর দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের জৈব আবর্জনা উৎপন্ন হয়। এই জৈব আবর্জনাগুলো যে শুধুমাত্র অব্যবহৃত অবস্থায় থেকে যায় তাই নয়, এটা আমাদের পরিবেশের ওপর একটা ভীষণ খারাপ এফেক্ট তৈরি করছে। আমরা বিস্তারিত আলোচনা আজকে করছিলাম যে কি করে এই বিভিন্ন ধরনের যে জৈব আবর্জনাগুলোকে আছে এগুলোকে কি করে আমরা জৈব সারে রূপান্তরিত করে আমরা আমাদের কৃষি জমির স্বাস্থ্যকে ফিরিয়ে আনতে পারি। আমাদের দেশে দেখুন এখন প্রায় 64 মিলিয়ন মেট্রিক টন মতো বিভিন্ন ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার হচ্ছে। তা আমাদের যারা বিজ্ঞানী ওরা হিসেব করে দেখেছে যে আমরা যদি আমাদের দেশে যে সমস্ত জৈব আবর্জনাগুলো আছে তার যদি খানিকটাও আমরা ঠিকমতো ভাবে এই জমির জন্য যদি এগুলোকে আমরা আবার ব্যবহার করতে পারি, তাহলে অন্তত শতকরা 20% কেমিক্যাল সারের যে ব্যবহার সেটাকে আমরা হয়তো কমিয়ে আনতে সক্ষম হব। এই নিয়ে আজকে আমাদের এখানে বিস্তারিত আলোচনা হয়েছে।
মাটির কিছুটা গুরুত্বপূর্ণ দিক আমরা শুনে নিলাম। এখন আমরা ইফকোর প্রাক্তন জেনারেল ম্যানেজার ডক্টর পার্থসারথী ভট্টাচার্য কি জানাচ্ছেন শুনে নেব।
দেখুন, আজকে মাটির স্বাস্থ্য ভীষণভাবে পর্যুদস্ত বলা যায়। মাটির স্বাস্থ্য বলতে আমরা যেমন রাসায়নিক স্বাস্থ্য, ভৌত স্বাস্থ্য এবং জৈবিক স্বাস্থ্যর কথা বলি। তো মাটির সেই জায়গায় আগে আর নেই। তো স্বাধীনতার সময় 50 সালে তখন 1 কেজি সার দিয়ে যে পরিমাণ খাবার পাওয়া যেত, আজকে সেটা প্রায় হচ্ছে 4 ভাগের 1 ভাগ। মানে আজকে যদি 4 কেজি পাওয়া যায় তো তখন পাওয়া যেত 16 কেজি 1 কেজি সার দিয়ে। তো কেন এই পরিমাণ সার, বেশি পরিমাণ সার, 4 গুণ সার কেন বেশি লাগছে? কারণ মাটির সার ব্যবহারের যে উৎকর্ষতা, মাটির স্বাস্থ্য এমন খারাপ হয়ে গেছে যে মাটি আর সেই জায়গায় নেই। তো এই এমতো অবস্থায় এটা কেন হচ্ছে? কারণ মাটি অম্ল হয়ে যাচ্ছে, মাটি লবণ হয়ে যাচ্ছে। আমরা বেশি পরিমাণ যখন বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টি হওয়ার ফলে কি হচ্ছে, মাটির যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, এই যে ক্ষার জাতীয় যে উপাদানগুলো আছে সেগুলো ধুয়ে মুছে চলে যাচ্ছে। তারপর যথেচ্ছ রাসায়নিক সার প্রয়োগ করার ফলেও মাটির অম্লত্ব হচ্ছে। অম্লত্ব হওয়ার ফলে কি হচ্ছে, যে শেকড় আছে সেই শেকড়ের ঝিল্লি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মাটি থেকে খাওয়ার মানে সার থাকা সত্ত্বেও, রাসায়নিক সার দেওয়া সত্ত্বেও কিন্তু গাছ খেতে পারছে না, টানতে পারছে না, জল টানতে পারছে না। এবং সর্বোপরি মাটির যে জৈবিক স্বাস্থ্যর কথা বলছিলাম, সেই যে অণুজীবগুলো যারা মাটির যে বাস্তুতন্ত্রকে সমৃদ্ধ করে মাটির সম্পর্কটা ঠিকঠাক রাখে, সেই অণুজীবগুলো এই অম্লত্বর জন্য, লবণাক্তের জন্য মাটির মানে সেই পরিবেশ নেই, তার বাস্তুতন্ত্র খারাপ হয়ে গেছে, এই অণুজীবগুলোর কার্যকারিতাও মানে কমে যাচ্ছে। যার ফলে কি যে অনুখাদ্য যেগুলো আছে, মূল খাদ্য, অনেক খাদ্যগুলো আগে নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিলেই হয়ে যেত, এখন সালফার দেখুন, আজকে বোরন দেখুন, মলিবডেনাম দেখুন, এরকম প্রচুর অনুখাদ্য আছে, কোনো কোনো জায়গায় আয়রন আছে, কপার আছে। তো এগুলোর মানে আর মাটি থেকে গাছ টানতে পারছে না। তো সেই জন্যই জৈব সার খুব দরকার। কিন্তু বললেই তো আর হলো না, আমাদের একটু অন্য চিন্তা করতে হবে। যেমন ধরুন আমরা এই যে জীবাণু সারের কথা বলছি, 4টে 5টা চাষ বন্ধ করে মানে মাটিকে যত ন্যূনতম চাষ দিই এবং সেই মাটি চাষ দেওয়ার সময় মাটি ফসলের আগের ফসলের অবশেষ যদি ভালো করে আমরা মিশিয়ে দিই, তার সঙ্গে তাদের বন্ধু অণুজীবের বন্ধু যেমন জীবাণু সার, তারপর হচ্ছে আপনার যেটা আমি একটু আগে বলছিলাম যে জৈব পচক বায়ো ডিকম্পোজার, এগুলো আমরা যদি দিয়ে চাষ করি তাহলে খুবই মানে খুব ভালো একটা জৈব সারের অভাব মিটবে। তারপর কম্পোস্টিং আমরা করতে পারি। এছাড়াও এখন বায়োচার যে কথা আমি বলছিলাম চাষি ভাইদের, যে ছোট ছোট ইউনিট তৈরি করে মানে নিয়ন্ত্রিত অক্সিজেন বা অক্সিজেনের অনুপস্থিতিতে আমরা যে ফসলের অবশেষকে আমরা ছোট ছোট ইউনিট বানিয়ে আমরা যদি সেটা বায়োচার করি, তো যে ফসলের যে নাড়া বা অবশেষ সেটাকে পুড়িয়ে আমরা কার্বন ডাইঅক্সাইড মিথেন করে বাজার বাতাসে ছেড়ে বিশ্ব উষ্ণায়ন করছি, সেই কার্বনটাই আমরা মাটিতে যদি আমরা ধরে রাখতে পারি, সেটাই মানে ওয়েস্ট টু ওয়েলথ, অর্থাৎ যেটা সম্পদ, যেটা আমাদের বর্জ্য ছিল সে সম্পদে পরিণত হবে। পাশাপাশি যেগুলো জলা জমি আছে ধান চাষে, সেখান থেকে প্রচুর পরিমাণে গ্যাস বেরিয়ে যাচ্ছে, গ্রিন হাউস গ্যাস, এবং সে বাতাসকে উষ্ণ করছে। আমরা যদি জলা জমির নিকাশি ব্যবস্থাটা একটুখানি জোরদার করতে পারি তাহলে আমাদের এটা ভালো হয়। যেখানে সম্ভব নয় সেখানে আমরা যত মানে জল কমা যাতে যায়, অর্থাৎ আমরা সরাসরি ধান চাষ করতে পারি। এই সবগুলো কিন্তু মাটির স্বাস্থ্যের সঙ্গে আজকে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আরেকটা কথা আমি বলতে চাই যে মানে এই যে ঘন ঘন বৃষ্টি এবং খরা যে হচ্ছে, এর সঙ্গে কিন্তু মাটি ধুয়ে মাটির ওপরের যে সোনার সার, যেটা মাটির ওপরের যে টপ সয়েল বলি আমরা, সেটা কিন্তু মানে ধুয়ে চলে যাচ্ছে। তো আজকে সেইটাকেও কিন্তু আটকাতে হবে, এই ভূমিক্ষয় রোধ করতে হবে। সেই জন্য আমি চাষি ভাইদেরকে বলছি নতুনভাবে যে যখন চাষ করছেন বারবার ধান চাষ করবেন না, ফসলের মধ্যে এমন চাষ করুন যাতে সে তার শেকড় নানান গভীরের মধ্যে বিস্তৃত থাকে। ধরুন ধানের শেকড় একরকম, আবার আলুর শেকড় একরকম, আবার ডাল সর্ষের শেকড় আরেক রকম। তো এরকম যত আপনি বৈচিত্র্য আনবেন চাষে, একই ফসল বারবার ঘূর্ণন না করে, চাষ না করে যদি আপনি ফসলের সব জায়গাতেই সব চাষ হবে এমন কোনো কথা নেই, কিন্তু যেগুলোর সম্ভাবনা আছে সেই বিকল্পগুলোকে কিন্তু আমাদের আজকে ব্যবহার করতে হবে। তো সব মিলিয়ে মাটিকে কোনো মতেই ফাঁকা রাখা যাবে না, মাটির ওপর কভার দিতে হবে, আমাদের ফসলের অবশেষ পোড়ানো যাবে না, সেটাকে আমাদের সম্পদে পরিণত করতে হবে। যথেচ্ছ রাসায়নিক এবং কীটনাশক দেওয়া যাবে না, মাটি অম্ল হয়ে যাবে এবং ফসলের গ্রহণযোগ্য যে সমস্ত খাবার আছে সেগুলোর গ্রহণযোগ্যতা কমে যাবে। এই সব বিচার করে কিন্তু আজকে জৈব সার চাষি যা তার কাছে উপলব্ধতা আছে সেইটাকেই তার সর্বোৎকৃষ্ট ব্যবহার করতে হবে।
মেদিনীপুর সিটি কলেজে এসে আমরা সামনাসামনি দেখলাম বহু ছাত্রছাত্রী হাতে কলমে মাটি পরীক্ষা করছে। আমরা এখানকার বেশ কিছু ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলে নেব, পাশাপাশি এই মৃত্তিকা বিভাগের দায়িত্বে যিনি আছেন সেই স্যারের সঙ্গেও কথা বলে তাদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব।
মাটির স্বাস্থ্য কেমন থাকবে সেটাই আমাদের ভবিষ্যতে নজর রাখতে হবে। মাটির স্বাস্থ্য যদি খারাপ হয়ে যায় তাহলে উদ্ভিদের বৃদ্ধিও ঠিকভাবে হবে না। এই মাটির স্বাস্থ্য ঠিকভাবে রাখতে গেলে প্রথম আমাদের যেটা দরকার সেটা সয়েল স্যাম্পেলিং, সয়েল কালেকশান করা যেটা বলা হয়। সয়েল কালেকশান করা কীভাবে হয় সেটাই আমাদের স্টুডেন্টরা আজকে করে দেখাচ্ছে। 15 সেমি ডেপথ থেকে সয়েল নিয়ে আপনার ভাগ করে সয়েল কালেক্ট করছে, সেটাই ফিল্ডে নিয়ে গিয়ে অ্যানালাইসিস করা হবে।
যেটুকু শিখলাম তার ভিত্তিতে বোঝা গেল যে সয়েল স্যাম্পলিং, যেমন স্যারেরা বললেন, যারা এসেছিলেন ডক্টরেরা, তারা বললেন যে সয়েল স্যাম্পলিং হচ্ছে one of the most important part, যেটা বাদ দিলে আমরা সয়েলের যে গুণাবলী সেটাই বাদ পড়ে যাচ্ছে, আমরা বুঝতে পারবো না। মানে আলাদা আলাদা ফসলের জন্য আলাদা আলাদা রকমের পিএইচ বা তার মাটি তৈরি আলাদা আলাদা রকমভাবে করতে হয়। তো সেই জন্যে সয়েল স্যাম্পলিংটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সেটা না করলে আমরা সেই মাটির বর্তমান অবস্থা এবং সেই ফসলের জন্যে সেই মাটিটাকে কীরকমভাবে পরিবর্তন করতে হবে সেটা আমরা বুঝতে পারবো না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ, যেটা করলে আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের উৎপাদন, ইল্ড এগুলো আমরা বাড়াতে পারবো।
সয়েলে অনেক ডিটোরিয়েট হচ্ছে পরপর, যত ফার্টিলাইজার বেশি ব্যবহার করা হচ্ছে বা অন্যান্য যে কোনোভাবে যে এই যে ন্যাড়া পোড়ানো বললেন স্যার, বাদবাকি যা যা, এতে সয়েল অনেক ডিটোরিয়েট হচ্ছে। কিন্তু এগ্রিকালচারে পরপর এগ্রিকালচার এবং আলাদা এতেও সেক্টরেও বারবার মাটি দরকার। মাটি ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু মাটির উর্বরতাও সাথে সাথে কমে যাচ্ছে। ফার্টিলাইজার বেশি ইউজ না করে অর্গানিক ম্যাটার ইউজ করতে হবে, যাতে মাইক্রোবসগুলো সয়েলের মধ্যে যা আছে সেগুলো যাতে থাকে, তারা নিজেদের কার্যক্ষমতা বৃদ্ধির মাধ্যমে যাতে মাটির উর্বরতাটা বাড়াতে পারে, চাষিরা চাষবাসে আরও বেশি যাতে ইল্ড পাবে।
বর্তমান এবং ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য সঠিকভাবে মাটির ব্যবহার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মাটির বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক এবং ব্যবহার সম্পর্কে জানলাম। এখন আমরা মেদিনীপুর সিটি কলেজের অধ্যক্ষ ডক্টর সুদীপ্ত চক্রবর্তী স্যারের মুখ থেকে শুনে নেব তিনি কি জানাচ্ছেন।
সয়েলের কোয়ালিটি কন্ট্রোল এবং সয়েলকে সংরক্ষণ করা খুবই আমাদের কাছে জরুরি। তো মৃত্তিকা সংরক্ষণের জন্য বা মৃত্তিকার গুণমান বজায় রাখার জন্য আজকের এই সেমিনার খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ছাত্রছাত্রীদের মধ্যে খুব আগ্রহ আছে, তারা যথেষ্ট এগিয়ে এসেছে এবং আজকের এই সেমিনারের মাধ্যমে তারা সয়েল হেলথ সম্পর্কে বিশেষভাবে জানবে এই আশা করি আমি।
মাটি সম্পর্কে তো বিভিন্ন তথ্য যেমন আমরা জানলাম, তেমনি আপনাদেরও কিন্তু বিভিন্ন তথ্য জানানোর চেষ্টা করলাম। ভবিষ্যতে মাটির সঠিক ব্যবহার এবং সঠিকভাবে সার প্রয়োগে মাটির স্বাস্থ্য কতটা ভালো হতে পারে বা জমিতে ফসল কী পরিমাণ হতে পারে সেই সম্পর্কেও কিন্তু একটা ধারণা তৈরি হলো। এবং জৈব সার যদি সঠিকভাবে মাটিতে ব্যবহার করা যায় তবে কিন্তু ফসলের উৎপাদন হবে অনেকটাই বেশি। তবে অবশ্যই এই ধরনের ব্যবহারে সঠিক পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের চাষে এগিয়ে আসবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে কৃষিকাজ করলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।